জমি অধিগ্রহণ জটিলতায় থমকে আছে ময়মনসিংহের আর্চ স্টিল ব্রিজের নির্মাণ কাজ। টাকা না পাওয়ায় ক্ষুব্ধ ভূমি মালিকরা, দুই মাসের মধ্যে সমাধানের আশ্বাস। শেরপুরের গারো পাহাড়ে অবৈধ বসতিতে নেওয়া হচ্ছে পল্লী বিদ্যুতের সংযোগ। শুষ্ক মৌসুমে তারের ওপর পাতা পড়ে শর্ট সার্কিট থেকে আগুন লাগার শঙ্কা। এবং moulvibazar এর হাওরে আগাম ধান কাটার উৎসব, মাঠেই চলছে মাড়াই। বাম্পার ফলন ও বাজারে ভালো দাম পেয়ে খুশি কৃষক। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময়ে থাকছে সপ্তাহের সাত দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে সিলেট ও ময়মনসিংহ বিভাগ, সঙ্গে আছে মিয়াফরোজা মৌটুসী। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা জনজীবনে, হাসপাতালেও বেড়েছে রোগীদের উপচে পড়া ভিড়। তাপপ্রবাহের আরও খবর জানাতে এই মুহূর্তে শেরপুরে আছেন শহীদুল ইসলাম হীরা ও হবিগঞ্জ সদর হাসপাতালে আছেন রাশেদ আহমেদ খান। সরাসরি প্রথমে যাচ্ছে হীরার কাছে।
বৈশাখের দ্বিতীয় সপ্তাহ চলমান থাকলেও শেরপুরের আকাশে এখন পর্যন্ত বৃষ্টি এবং ঝড়ঝঞ্ঝার দেখা মেলে। প্রচন্ড রৌদ্রের তাপে শেরপুরবাসী এখন অতিষ্ঠ। বৈশাখ চলমান থাকা অবস্থায় শেরপুরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচন্ড খরতাপে শেরপুরবাসী এখন নাকাল অবস্থা অবস্থায় চলছে। এখানে এই মুহূর্তে শেরপুরে যে গরম অনুভব করা যাচ্ছে, সেই গরমে বিশেষ করে খেটে খাওয়া মানুষ, যারা রিক্সা চালক, ভ্যান চালক এবং যারা দৈনমজুরের কাজ করেন, তারা সবচেয়ে বেশি কষ্টে আছেন এবং শিশু শিশু এবং বৃদ্ধরা এই এই গরমে প্রচন্ড কষ্ট করছেন। এই গরমের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, শেরপুরে বিভিন্ন শেরপুরের মানুষ, সাধারণ মানুষ আসলে ইয়াতে সাধারণ মানুষ আসলে ফ্যান এবং উচ্চ উচ্চবিত্তরা উচ্চবিত্তরা এয়ার কন্ডিশনের উপর নির্ভর করে, কিন্তু শেরপুরে দেখা যাচ্ছে বেশ কিছুদিন যাবত গরম পড়ার সাথে সাথে বিদ্যুৎও শেরপুরে কিছুটা লুকোচুরি খেলা খেলছে। এই কারণে শেরপুরবাসীর শেরপুরবাসীর কষ্ট বা গরমের জনিত কারণে কষ্ট খুব বেশি হয়ে দাঁড়িয়েছে। আমি শেরপুর সদর হাসপাতালের কর্তৃপক্ষের সাথে কথা বলে গিয়েছি, তারা আমাকে জানিয়েছেন শেরপুর সদর হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট হাসপাতালের লোকবল থাকলেও আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল হাসপাতালে চিকিৎসা চলছে। আজকে শেরপুর সদর শেরপুর জেলা হাসপাতালে আড়াইশো শয্যার জেলা হাসপাতালে পাঁচশো চুয়াল্লিশ জন রোগী ভর্তি হয়ে আছেন। তারা বেশিরভাগ ক্ষেত্রেই তারা গরমজনিত রোগে আক্রান্ত হয়েছেন। ডায়রিয়া থেকে শুরু করে নিউমোনিয়া থেকে শুরু করে গরমজনিত রোগে আক্রান্ত হয়ে তারা হাসপাতালে ভর্তি হয়েছেন। শেরপুর সদর হাসপাতালে বিভিন্ন চিকিৎসকদের চিকিৎসকরা আমাকে জানিয়েছেন এই চিকিৎসকরা আমাদের আমাকে জানিয়েছেন শেরপুরবাসীর জন্য তারা পরামর্শ দিয়েছেন শেরপুরবাসী যেন প্রয়োজন অতিরিক্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হয় এবং তারা যেন এবং এবং তারা যে এবং এবং তারা যেন তরল খাবার গ্রহণ করেন, যেমন স্যালাইন, শরবত এবং ঠান্ডা পানি তারা যেন গ্রহণ করেন এবং রাস্তাঘাট থেকে যেন ফুটপাত থেকে খোলা খাবার তারা গ্রহণ না করেন, এই এই পরামর্শ শেরপুরের চিকিৎসকরা শেরপুরবাসীর জন্য দিয়েছেন।
সরাসরি যুক্ত ছিলাম হবিগঞ্জ ও শেরপুরে। বিভাগীয় সময় আরও থাকছে। পর্যটনের বিকাশে হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুরের সংস্কার কাজ, নতুন রূপে সাজানো হচ্ছে চা বাগান, পরিচ্ছন্ন হচ্ছে খোয়াই নদী। সিংহনগরীর ব্রহ্মপুত্র নদের ওপর রহমতপুর আর্চ স্টিল ব্রিজের নির্মাণ কাজ। এলাকাবাসীর অভিযোগ, অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে দেরি হওয়ায় জমি ভাড়া নিয়ে কাজ করার প্রস্তাব দেয় সড়ক বিভাগ। তবে টাকা না পাওয়া পর্যন্ত সেতুর কাজ করতে না দেওয়ার পক্ষে ভূমি মালিকরা। কর্তৃপক্ষ বলছে, আগামী দুই মাসের মধ্যে জটিলতা নিরসন হবে। সাদিকুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন হোসেন আলী।
দীর্ঘ প্রতীক্ষিত ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের উপর প্রস্তাবিত রহমতপুর আর্চ স্টিল ব্রিজের নির্মাণ কাজের জন্য প্রস্তুতকৃত স্ট্রাইক ইয়ার্ড। কয়েক মাস আগেই সেতু নির্মাণ কাজ শুরু করতে রহমতপুর বাইপাস সড়কের পাশে বিস্তীর্ণ জায়গায় বিভিন্ন ধরনের ব্লক সহ আনা হয় প্রয়োজনীয় যন্ত্রপাতি। তবে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় থমকে গেছে নির্মাণ কাজ। জমির মালিকরা বলছেন, অধিগ্রহণের টাকা না পাওয়া পর্যন্ত তাদের জমিতে কাজ করতে দেওয়া হবে না।
আমাদের যে জায়গাটা পড়ছে এই জায়গাটার যে সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে সেটা পরে এখানে কাজ কাম করুক।
প্রসেস অনুযায়ী কাজ হইলে পরবর্তী টাকা পাইলে আমরা সবাই জমি দিয়া দিতে আমাদের আর কোনো আপত্তি নেই।
নগরীর রহমতপুর বাইপাস সড়ককে ব্রহ্মপুত্রের অপর প্রান্তের চর জেলখানা এলাকার সড়কে সংযুক্ত করবে প্রস্তাবিত সেতুটি। সেতু বাস্তবায়নকারী প্রতিষ্ঠান বলছে, প্রকল্পের জন্য ব্যক্তি মালিকানাধীন জমি অধিগ্রহণের অর্থ ছাড় না হওয়ায় সেতুর কাজ শুরু করতে পারছেন না তারা।
ঠিকাদারি প্রতিষ্ঠান জানিয়েছে, ভূমি অধিগ্রহণের জটিলতা নিরসনের পর খুব দ্রুতই পুনরায় শুরু হবে এই সেতু নির্মাণ কাজ এবং টানা আড়াই থেকে তিন বছর কাজ চলার পর সেতু পুরোপুরি নির্মাণ করা হবে এবং চলাচলের জন্য উপযোগীও হবে।
জমির মালিকরা এখানকার তাদের কথা হচ্ছে যে সম্পূর্ণ টাকা পেমেন্ট না হওয়া পর্যন্ত, একবারে প্রসেসটা না হওয়া পর্যন্ত তারা কাজে তাদের একটা অসম্মতি রয়েছে। এখন আমরা সেই অনুসারে এখন যৌথ জরিপের কাজটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি আমরাও।
সড়ক ও জনপথ বিভাগ জানায়, সেতু নির্মাণের কার্যাদেশ পেয়ে প্রকল্প এলাকার খালি জায়গায় বালি ভরাটের পর নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। আগামী দুই মাসের মধ্যে ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা নিরসন হলেই দ্রুত চলবে নির্মাণ কাজ।
সবগুলো কাজই আমাদের সময় মতো চলতেছে। আমরা আশা করি আমরা আমাদের যে স্পেসিফাইড টাইম এর ভিতরে আমরা ভূমি অধিগ্রহণ কার্যক্রম সম্পন্ন হয়ে যাবে।
সেতুর নির্মাণ সময়কাল দুই বছর নির্ধারণ করে প্রকল্পের ব্যয় ধরা হয়েছে এক হাজার আটশো বিয়াল্লিশ কোটি টাকা।
সাদিকুর রহমান, সময় সংবাদ।
শেরপুরের গারো পাহাড়ে গড়ে উঠছে অবৈধ বসতি। এসব জনপদে অবৈধভাবে দেয়া হয়েছে পল্লী বিদ্যুতের সংযোগ। শুষ্ক মৌসুমে বিদ্যুতের তারে বনের ডাল বা পাতা পড়ে শর্ট সার্কিট থেকে আগুন লাগার আশঙ্কা করছেন স্থানীয়রা। এমনকি বড় ধরনের বিপর্যয়েরও আশঙ্কা রয়েছে বলে জানায় খোদ বন বিভাগ। শহীদুল ইসলাম হীরার পাঠানো তথ্য, বাবু চক্রবর্তীর ছবি নিয়ে রিপোর্ট।
বনের ভেতরে খোলা তারে দেয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ। একজনের বাড়ির সংযোগ টেনে নেয়া হয়েছে আরেকজনের বাড়িতে। শেরপুরের শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ী উপজেলার সীমান্ত জুড়ে গারো পাহাড়ের অবস্থান। নিয়মনীতির তোয়াক্কা না করে এ বনভূমিতে অবৈধ দখল করে বসতি স্থাপন করেছেন অনেকেই। এর মধ্যে এসব বসতিতে পল্লী বিদ্যুতের সংযোগ দেওয়া হয়েছে কাভারবিহীন খোলা তারে। অভিযোগ উঠেছে, স্থায়ী বসতির দলিল ছাড়াই শুধু জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বনের ভেতর এসব সংযোগ দিয়েছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। অতিরিক্ত অর্থ আদায় করে কারো কারো কাছ থেকে আবার নেওয়া হয়নি কোনো কাগজই।
মিটারের মধ্যে আমার কোনো কাগজপত্র লাগে নাই, মূলত আমার ওই জন্ম নিবন্ধন বা আমার ওই ভোটার আইডি এগুলা লাগছে আর কি।
কাগজপাতিও লাগে না, কিছু না, ওবে ওরা লিস্ট করছে বাস।
যে আরেকজনের রেকর্ডি জমি এগুলা এই যে পর্চা দিয়ে নেওয়া হয়েছে, এখন এছাড়া তো উপায় নাই।
প্রতি বাড়ি বাড়ি চার হাজার টাকা করে নিছে, পরে কারেন্ট আনি দিছে।
বনের ভেতর অবৈধ দখলদারদের উচ্ছেদ করে বন্যপ্রাণীর অভয়ারণ্য করার দাবি পরিবেশবাদীদের।
আমরা অবশ্যই এর প্রতিবাদ জানাচ্ছি এবং এই বিদ্যুৎ সংযোগ দেওয়া বন্ধ করা হোক এবং এই জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ করে এখানে হাতি এবং প্রাণীর অভয়ারণ্য করা হোক।
তবে জেনে শুনে সংযোগ দেওয়া হয়েছে বলে জানায় পল্লী বিদ্যুৎ সমিতি। সরকারের লক্ষ্য বাস্তবায়নের কারণে যাচাই করা হয়নি বৈধ অবৈধ বাসিন্দা, জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
যদি প্রকৃত পক্ষে এটা বন বিভাগ জমি মালিকানা মালিক হয়ে থাকে, সেক্ষেত্রে বন বিভাগ যদি তাদেরকে উচ্ছেদ করার জন্য উদ্যোগ গ্রহণ করে, সেক্ষেত্রে আমরা শতভাগ তাদেরকে সাপোর্ট করবো এবং সংযোগগুলো বিচ্ছিন্ন করে দেব।
বিদ্যুতের খোলা তার থেকে বড় আকারের অগ্নিকাণ্ডের আশঙ্কা বন বিভাগের। শিগগিরই ব্যবস্থা নেওয়ার আশ্বাস রেঞ্জ কর্মকর্তার।
কভারবিহীন তারের লাইনটা হচ্ছে, এটা হচ্ছে বনের জন্য খুবই হুমকি স্বরূপ, বন এবং বন্যপ্রাণীর জন্য। আর বিদ্যুৎ বিভাগের সংশ্লিষ্ট যে সকল কর্মকর্তা আছে তাদেরকে বিষয়টা জানাবো, এই লাইনগুলো হচ্ছে যে বিচ্ছিন্ন করার জন্য।
বন বিভাগের তথ্য মতে শেরপুর জেলার উনিশ হাজার দুশো পঁচাত্তর একর বনভূমির মধ্যে দুই হাজার সাঁইত্রিশ একর বনভূমি বেদখল রয়েছে। সময় সংবাদ, শেরপুর।
moulvibazar এর হাওরে শুরু হয়েছে বোরো মৌসুমের আগাম ধান কাটা। ফসল কাটা, মাড়াই আর পরিবহনে এখন ব্যস্ত সময় পার করছেন কৃষক। এবার ধানের বাম্পার ফলন এবং বাজারে দাম বেশি হওয়ায় খুশি তারা। তবে আগাম বন্যার সংখ্যায় আশি ভাগ পাকলে ধান কেটে ফেলার পরামর্শ কৃষি বিভাগের। শাহ অলিদুর রহমানের পাঠানো তথ্য, মোহাম্মদ ইয়ারুব আহমেদের ছবি নিয়ে রিপোর্ট।
বিস্তীর্ণ হাওরের জমিতে পাকা ধানের সমারোহ, সোনালি ফসল ঘরে তুলতে ব্যস্ত কৃষক। moulvibazar এর কাওয়াদিঘি, হাকালুকি, হাইল সহ সব হাওরে চলছে আগাম বোরো ধান কাটা। কাস্তের পাশাপাশি ধান কাটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টরে। বসে নেই ঘরের গৃহবধূ থেকে শুরু করে শিশুরাও। এরই মধ্যে হাওরাঞ্চলের অন্তত বিশ শতাংশ ধান কাটা শেষ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে আগামী মাসের মাঝামাঝির মধ্যে শতভাগ কাটা শেষ হবে। বাম্পার ফলনে খুশি কৃষক।
ধান খুবই ভালো হয়েছে, আমার যে বঙ্গবন্ধু ধান খুবই সুন্দর হয়েছে।
প্রভুর কাছে ওখানেও শুক্রিয়া আদায় করি যে প্রভু যা দিছে আমরা মোটামুটি ভালো হয়েছে অন্যান্য বছর চেয়ে।
অত্যন্ত খুশি আমরা কোম্পানি হারভেস্টার ধান কাটার গাড়ি পাইয়া।
তবে আগাম বন্যার শঙ্কায় আশি ভাগ পাকলেই ধান কেটে ফেলার পরামর্শ কৃষি বিভাগের।
দুর্যোগের আগে দান করতে করতে পারে, সেই জন্য আমাদের একশো পাঁচপঞ্চাশটি কম্বাইন্ড হারভেস্ট প্রস্তুত রয়েছে। ইনশাল্লাহ আমরা এই দিয়ে কর্তন করতে পারবো।
চলতি মৌসুমে moulvibazar এ একষট্টি হাজার পঞ্চাশ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। সময় সংবাদ, moulvibazar.
জামালপুরের বড় বাজারে জমজমাট শুটকি বাণিজ্য। জেলা শহরের রানীগঞ্জ বাজারে অন্তত দেড়শো বছর ধরে একইভাবে শুটকি মাছের বাণিজ্য চলে আসছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেচাকেনা কমে আসলেও এখনও অর্ধশত ব্যবসায়ী ঐতিহ্য টিকিয়ে রেখেছেন। তবে সবচেয়ে বেশি বিক্রি হয় সপ্তাহের হাটবার শনি ও মঙ্গলবারে। তবে নানা সংকট থাকায় বাজারটিকে আগের রূপে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার দাবি ব্যবসায়ীদের। আর বাজারে টিনের শেড তৈরি করা সহ ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বলে জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। পর্যটন শিল্প উন্নয়নের সংস্কার কাজ চলছে হবিগঞ্জের চুনারুঘাট মাধবপুর এলাকায়। খোয়াই নদীর একাংশ ও মাধবপুর খাল পরিষ্কার ও সংস্কার করে দৃষ্টিনন্দন করার পাশাপাশি বনায়ন করা হচ্ছে তীরে। এছাড়া চা বাগান এলাকাগুলোতে যাতায়াত ব্যবস্থা উন্নয়ন ও পর্যটকদের সুবিধায় নেওয়া হয়েছে নানা উদ্যোগ। রাশেদ আহমেদ খানের পাঠানো তথ্য ও শাওন গোপের ছবি নিয়ে রিপোর্ট।
সবুজ চা বাগান, সাতছড়ি জাতীয় উদ্যান, রেমা কালেঙ্গা বনসহ পর্যটকদের আকৃষ্ট করার মতো নানা স্থাপনা রয়েছে হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর উপজেলায়। প্রতি বছর হাজারো পর্যটক বেড়াতে আসেন এসব স্পটে। তবে অনুন্নত যাতায়াত ব্যবস্থা আর প্রাকৃতিক সম্পদ যথাযথ রক্ষণাবেক্ষণ না করায় ক্ষোভ রয়েছে পর্যটকদের। সম্প্রতি পর্যটন শিল্প বিকাশে শুরু হয়েছে বিভিন্ন উন্নয়ন কার্যক্রম। দীর্ঘদিনের আবর্জনা পরিষ্কার করে খোয়াই নদীর একাংশ সংস্কার করে রূপ দেয়া হচ্ছে নান্দনিক লেকে। একইভাবে সংস্কার করে মাধবপুর খালের দুই পারে করা হচ্ছে বনায়ন। চা বাগানগুলোতে পর্যটকদের সুবিধায় নেওয়া হয়েছে নানা উদ্যোগ, পাশাপাশি উন্নত করা হচ্ছে যাতায়াত ব্যবস্থাও।
খাল ময়লা পরিষ্কার করে দেওয়ার পরে আমাদের এই পুকুরটা ডিসি মহোদয় উনি একটা দৃষ্টিনন্দন পার্ক বানাচ্ছে, এতে আমরা মাধবপুরবাসী অনেকেই খুশি।
নাসিরনগর রোড যে
খালবারটা রয়েছে, এটা আগে খুব ভয়াবহ ছিল, মানুষ এদিকে আসতে পারে নাই, ময়লা দুর্গন্ধ ছিল।
আগে তো আমরা অনেক কষ্ট করেছিলি, এখন তো সুমন ভাই আমরা এই যাত্রী ছাউনিটা দিয়ে অনেক মানে আমরা শান্তি পাইছি।
আগামী কয়েক বছরের মধ্যে এই দুই উপজেলার পর্যটন শিল্প নতুন মাত্রায় উন্নীত করার আশ্বাস স্থানীয় জনপ্রতিনিধির।
একটা ইতিহাস বদলাই দিতে চাচ্ছি। আমার আপনারা দেখবেন যে মাত্র আড়াই থেকে তিন মাস হয়েছে, আপনি দেখবেন যে তিন বছরের মাথায় আপনি এই জায়গাটা চিনতে পারবেন না।
চুনারুঘাট ও মাধবপুর উপজেলায় চব্বিশটি চা বাগান রয়েছে। সময় সংবাদ, হবিগঞ্জ।
সিলেট তিন আসনের তিন উপজেলার উনিশ ইউনিয়নে হচ্ছে মিনি স্টেডিয়াম ও শিশু পার্ক। স্থানীয় সংসদ সদস্য হাবিবুর রহমানের উদ্যোগে এবং সরকারি ও বেসরকারি অর্থায়নে এটি বাস্তবায়িত হবে। ক্রীড়া সংগঠকরা বলছেন এই ধরনের উদ্যোগ বিরল। ইকরামুল কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন দিগেন সিংহ।
নতুন জায়গা পেয়ে শিশুরা প্রাণ খুলে খেলার আনন্দে মেতে উঠেছে। শিশুদের এমন আনন্দ যোগান দিতে এবং খেলোয়াড় তৈরিতে সিলেটের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলার উনিশ ইউনিয়নে উনিশটি খেলার মাঠ ও শিশু পার্ক গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের আগামী প্রজন্মের একটি বাসযোগ্য বাংলাদেশ, বাসযোগ্য সিলেট তিন করার জন্য আমাদের এই প্রতিশ্রুতি বাস্তবায়নে এগিয়ে যাচ্ছি।
এক একটি খেলার মাঠ দেড় থেকে তিন একর জায়গা জুড়ে হচ্ছে। প্রতিটি পার্ক হবে বিশ শতক জায়গার মধ্যে। এর বাইরে প্রতিটি উপজেলায় আরও একটি করে মোট তিনটি শেখ রাসেল শিশু পার্ক নির্মিত হবে। সবকটি স্থাপনাই খাস জমিতে হচ্ছে, তবে দুটি স্থাপনার জায়গা স্থানীয় দুজন ব্যক্তি দান করেছেন। সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্যদের নামে খেলার মাঠের নামকরণ করা হয়েছে।
এই আসনে যারা প্রয়াত এমপি ছিলেন বা ইভেন যারা জীবিত ছিলেন, আগে এমপি ছিলেন, ওনাদের নামে নামকরণ করে দিচ্ছি।
স্থানীয় সংসদ সদস্যের এমন উদ্যোগকে বিরল ঘটনা উল্লেখ করে দেশের ক্রীড়াঙ্গনের জন্য এমন উদ্যোগ সুফল বয়ে আনবে বলে মনে করেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তা।
উনিশটা ইউনিয়নে উনিশটা স্টেডিয়াম করে দিবেন, এটা বিরল ঘটনা বাংলাদেশে আমি বলব। মাঠ যেখানে খেলোয়াড় অবশ্যই বাইরে আসবে। আমার পক্ষে যত ধরনের সহযোগিতা ইনশাল্লাহ আমরা করে যাব।
এক একটি স্টেডিয়াম নির্মাণে বাজেট ধরা হয়েছে এক কোটি টাকা। গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, টিআর এবং গ্রামীণ অবকাঠামো সংস্কার কাবিটা কাবিখা কর্মসূচির আওতায় এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে। তৃণমূল পর্যায়ে খেলোয়াড় সৃষ্টির জন্য এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় বলে মনে করছেন সকলে। সিলেটের বালাগঞ্জের অ্যাডভোকেট লুৎফুর রহমান খেলার মাঠ থেকে ইকরামুল কবির, সময় সংবাদ।